চলে আসলো আমার বাসার বাজার সদাই সব কিছু। আজকে লেয়ার মুরগি কেনা হয়েছে। লেয়ার মুরগিটা কেটেই নিয়ে আসছে আমার হাজব্যান্ড, কজ এই মুরগিটা কিন্তু বেশ শক্ত। আর যেহেতু এই মুরগিগুলো ডিম পারে, দেখেন ডিমগুলো কি সুন্দর আস্ত আছে। আর অনেক বড় সাইজের একটা মুরগি ছিল। এই মুরগিটা মিনিমাম তো তিন ভাগ করতেই হবে, কারণ আমার বাসায় যেহেতু মানুষ একদমই কম, তো তিন ভাগ করলে দেখা যাবে যে তিন বেলা আরামসে চলে যাবে। আর এইদিকে হচ্ছে ছোট মাছ আনা হয়েছে, এই যে দেখেন, প্লাস হচ্ছে কলিজা। আসলে অনেক দিন ধরে হচ্ছে একঘেয়েমি খাচ্ছিলাম, তার জন্য হচ্ছে ও মনে হয় কলিজা নিয়ে আসছে। এই যে দেখেন কলিজা এরকম প্যাকেট করে কিন্তু পাওয়া যায় ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে। আর কলিজাটা সাধারণত ডিপার্টমেন্টাল স্টোর থেকে নেওয়াই আমার কাছে ওয়াইজ মনে হয়। আর একদম হচ্ছে গুঁড়া মাছ আনছে। গুঁড়া মাছটা হচ্ছে আলু দিয়ে একটু ভুনা করবো অথবা এমনি ভুনা করে খাবো। আর ছোট মাছ খাওয়া কিন্তু অনেক অনেক ভালো। আর সাথে হচ্ছে পালং শাক। পালং শাকটা কিন্তু শাকের মধ্যে আমার খুবই ভালো লাগে। দুদিন আগেও খাইছি, তো আমি বললাম যে যদি শাক আনো তাহলে পালং শাকটাই আইনো। আগে তো আমি একদম শাক সবজি খাইতেই চাইতাম না, এটার পিছনে আমার আম্মুর অনেক ক্রেডিট আছে। মানে এমনভাবে সে মানুষ করছে যে খাবো না কোনো কিছু নাই, সব কিছু খাইতে হবে। আর স্বাভাবিক, সন্তানরা কিন্তু মায়ের কাছেই বেশি শিখে। আপনারা যত যাই বলেন, বাবার কাছে যতটুকু না থাকে মায়ের কাছে কিন্তু তার বেশি থাকে। তো এই পাশে এই যে রান্না শুরু হয়ে গেছে, কলিজা সিদ্ধ করে হচ্ছে চাকনিতে ছাঁকা হয়ে গেছে। এরপর এটাকে ভুনা ভুনা করে রান্না করা হবে। আর অনেকদিন পরই মোটামুটি বাসায় আজকে কলিজা রান্না হবে। এদিকে এই যে শাকও মোটামুটি হওয়ার মধ্যে, পালং শাকটা দেখি আমার ভাত দিয়ে খেতে ইচ্ছে করতেছিল। আর এদিকে হচ্ছে যে মুরগি রান্নার জন্য ফোড়নের সবকিছু মানে গরম মশলা টশলা সব রেডি করে রাখা হয়েছে। রান্নার ক্ষেত্রে একটা বিষয় কি, আপনি যখন সবকিছু রেডি করে একদম গুছায় টুছায় রাখবেন না, তখন হচ্ছে রান্নার কাজ আর কি অর্ধেক কমেই যায়। আর আজকে হচ্ছে এই যে কাঁচামরিচটা ব্লেন্ড করে দিব আমি, আর এপাশে হলুদের গুঁড়া, আর ওই যে সিক্রেট মশলাটা তো আছেই, লবণ, সরিষার তেল, আর এপাশে হচ্ছে বাটা মশলা। তো বাটা মশলাটা হচ্ছে আমি আদা বাটা রসুন বাটা একসাথে হচ্ছে মিক্স করে রাখি, যাতে হচ্ছে আমার রান্না করার সময় সুবিধা হয়। তো দেখতে দেখতে কিন্তু আমাদের রান্না বাড়ি মোটামুটি শেষের দিকে। এই যে প্রেসারে হচ্ছে আমাদের মুরগির মাংসটা বসাতে হয়েছে, যেহেতু লেয়ার, এটা হচ্ছে যা সিদ্ধ করে নিয়ে পরে নামায় নিয়ে পাশের যে কড়াইটা দেখলেন ওইখানে হচ্ছে রান্নাটা বসানো হবে, মানে কষানো থেকে নিয়ে শুরু করে পুরো হওয়া পর্যন্ত। অ্যান্ড একটু পরে হচ্ছে আমরা খেতে বসে পড়ছি। এই যে বললাম শাকটা দেখে আমার খেতে ইচ্ছে করতেছিল, তো শাকটা দিয়ে প্রথমে আমি ভাতটা নিছি আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন কলিজাটাও হয়ে কিন্তু টেবিলে চলে আসছে। কলিজাটা দেখতেই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আমি এইভাবে হচ্ছে বক্স করে রাখি, যেহেতু আমার বাসায় মানুষ অনেক কম, শুরুতেই বলছি। তো আমি এই যে মাংসটা যেমন আজকে আমি কি করব, এটাকে ডিপ করে দিব, আমি যতটুকু খাবো একদম ডিপ করে দিব, কারণ বারবার জাল দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। তো এই টেকনিকটা আমি অনেক মানে ফলো করি, এটা আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করছি। যারা বিজি ওমেন আছেন তারা কিন্তু এই জিনিসটা চাইলে ফলো করতে পারেন। এটা একটা টেকনিক, জাস্ট আপনি ডিপে রেখে দিবেন, তারপর যেদিন খাবেন সেদিন জাস্ট বের করে সেদিন গরম করবেন, কিন্তু নর্মালে রেখে বারবার গরম করলে কিন্তু তরকারির স্বাদটা আসলে একদমই নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি এপাশে খাওয়া শুরু করে দিছি। বিশ্বাস করেন অনেক শান্তি নিয়ে খাইছি। একটা সময় ছিল শাক আমি খাইতেই চাইতাম না, বাট এখন আমার শাক ভাজি অনেক ভালো লাগে, ইভেন ফেভারিট বলতে পারেন।
এরপরে আমার প্রিয় কলিজা ভুনা নিয়ে শুরু করছি। আর এই কলিজা ভুনাটা দেখলাম এক বক্সে করছে খালা, তা আমি এটাকে পরবর্তীতে আবার দুইটা বক্সে রাখছি, কারণ অনেক ধরছে আর কি। আমি বারবার চাল দিয়ে যেহেতু খাবো না। আর এই যে আমার তো বরাবরই একটু কাঁচামরিচ আর লেবু লাগে, লেবুটা যদি স্কিপও হয় কাঁচামরিচ ভাই আমার কিন্তু লাগবেই। এই তো ছিল আমাদের আজকের হেসেল ডাইনিং এবং খাওয়া দাওয়া।